ফলের বাগানে গেলেন আপনি, হ্যাঁ, আপনার তখন কাজটা ফিলটা করবে কি, অনেক ভালো লাগে কাজ করবে না? মানে আমি পাইনাপেল তো <laughs> দুধের আনারস, আল্লাহ মুখ দিয়ে বলছে, যদিও মানে এটা কখনো দেখা যায় না। যেমন হচ্ছে দেখেন এই যে দুধটা, হ্যাঁ, আমের সাথে, বুঝতে পারছেন? এই যে এখানে দুধ আছে দেখেন, ইয়ের সাথে, স্ট্রবেরি, চকলেটের সাথে আছে দেখেন চকলেট। কোন একটা ফলের বাগানে গেলেন, মনে করেন মালটা, কমলা, পরে এই যে একটা ফল, যে কোনো এত বড় বিশাল মার্কেট, বিশাল মার্কেট। তো এর মধ্যে যখন আমি এই যে ফলের সেকশনে আসি তো ভাল লাগে, কিনি না কিনি, ঠিক আছে, কোনোটা কেনার সামর্থ্য, দুধ দিয়ে বানানো যাবতীয় সব কিছু হচ্ছে এই জায়গাতে। ও মাশাআল্লাহ, মানে এই যে এটার সাথে এই যে উপরে ওটস দেখা যাইতেছে, এটা মিক্সিং করে খাওয়ার জন্য। মানে ডে বাই ডে হচ্ছে এত সুন্দর হইতেছে সব কিছু মানুষের। মানে এটা দেখা যায় একটা দই কিনলো, দই কেনার সাথে সাথে আবার অন্য একটা জিনিস কিনা লাগে খাওয়ার জন্য। তো সেই সুবাদে একসাথে দিয়ে দিছে। জমজমাটের যে বিষয়টা এখন পর্যন্ত শেষ হয় নাই, মোটামুটি ভালোই কাস্টমার আছে এখনো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? এদিকে আচ্ছা, এদিকে তো মেকআপ, পরে নিচে হচ্ছে জামা কাপড় বা কাপড় চোপড়ের দোকান আছে, এদিকে যাওয়া হয় না, মানে বেতন আসে না এখন পর্যন্ত, যাইও লাভ নেই, বা এখনও দেশও যাইতেছি না যে যাই কোনো প্রয়োজন হইব। তো যেখানে গেলে আসলে প্রয়োজনটা হবে সেখানেই যাই, সেটা হচ্ছে পান্ডা। পান্ডাতে আসলে লাভ হয়, হঠাৎ হঠাৎ কী কী অফার দেয় বলাও বোঝাও যায় না, মানে আসলে না আসলে দেখাও যায় না, তো আসতে হয় এখানে। একটা জিনিস খেয়াল করেন, এই যে ফলের যে সেকশনটা আছে না, এখানে আসলে না অনেক অনেক একটা ভালো লাগা কাজ করে। কেমন সেটা, যেমন আল্লাহ তাআলা বলছে জান্নাতীদেরকে সুউচ্চ মাকাম দান করবেন, সেখানে হচ্ছে উদ্যান আছে, ফলের উদ্যান, তো ঝুলন্ত অবস্থায় ফল ফ্রুট থাকবে। তো এই যে জিনিসটা আপনি চিন্তা করেন, এই যে ফলের যে সেকশনটা আছে, এই যে দেখেন কত নানান রকমের ফল, এগুলো দেখতেও কিন্তু ভালো লাগে। আপনাকে এই যে চিন্তা করেন যে আপনি মনে করেন যে কোনো একটা ফলের বাগানে গেলেন, মনে করেন মালটা, কমলা, পরে এই যে একটা ফল, যে কোনো একটা ফলের বাগানে গেলেন আপনি, হ্যাঁ, আপনার তখন কাজটা ফিলটা করবে কি, অনেক ভালো লাগে কাজ করবে না? মানে আমি দেখছি, কারণ এটা কিভাবে আমি জিনিসটা বুঝলাম, এই যে মল মার্কেট, এত বড় বিশাল মার্কেট, বিশাল মার্কেট, তো এর মধ্যে যখন আমি এই যে ফলের সেকশনে আসি তো ভাল লাগে, কিনি না কিনি, ঠিক আছে, কোনোটা কেনার সামর্থ্য হয়, কোনোটা হয় না, তো সেটা ভিন্ন বিষয়, বাট যখন আসি ভালো লাগে। প্রত্যেকটা ফলের টেস্ট কিন্তু ভিন্ন রকম এবং হচ্ছে খারাপ লাগার মতো কিছু না, একদম রেডি। এবং অন্যান্য জিনিসের দিক থেকে আমি যদি একটু বোঝাইতে যাই যে এই যে দেখেন সবজি আছে এদিকে, আচ্ছা সবজির দিকে যাই। অত একটা কিন্তু ভালো লাগা আপনার কাজ করবে না। আপনি কোনটা খাইবেন একদম সাথে সাথে, কোনটা কোন জিনিসটা খাইবেন, খাওয়ার কোনো সিস্টেম আছে? এই যে, অথচ আপনি যদি যে ফলের দিকে তাকান, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে কিন্তু। আল্লাহ তাআলা বলছে যে দুনিয়াতে আল্লাহ তাআলার ভয়ে কত কিছু মানুষ ত্যাগ করছে, তো সেই সুবাদে হচ্ছে কিন্তু জান্নাতে যখন জান্নাতে যাইব তখন হচ্ছে যা ইচ্ছা, কোনো কিছু নিঃশেষ হইব না, কোনো কিছু স্বাদ খারাপ লাগবো না, বদহজম হইব না, তাই না? মানে এমনই তো জান্নাতীদের বর্ণনাটা, অসুস্থ হইব না, যা ইচ্ছা খাইতে পারলো। তো ওই জান্নাতের যে ফলের বর্ণনা, পরে হচ্ছে নাহার থাকবো, হ্যাঁ, দুধের নাহার থাকবো, শরবতের নাহার থাকবো, হ্যাঁ, তো মানে আর কি এরকমভাবে আমরা যেভাবে জিনিসগুলো যেভাবে ফিল করি, ওইভাবে চিন্তা করতে গেলে হচ্ছে আপনি দেখেন ফল জিনিসটা আমাদের কাছে আসলে একটা ভালো লাগার একটা জিনিস। তো এই যে পুরোটা মার্কেট ঘুরি, সত্যি কথা বলতে যখনই আসি ওই যে ফলের যে সেকশনটা আছে ওইটার মতো ভালো লাগা কোনো জায়গায় নেই। তো এটা আসলে কি জন্য, যেহেতু সম্পৃক্ত আছে জান্নাতের সাথে। এইদিকে হচ্ছে দুধের সেকশন, এটা মানে দুধ দিয়ে বানানো যাবতীয় সব কিছু হচ্ছে এই জায়গাতে। তো এই যে প্রোটিনও আছে, কিন্তু এখানে প্রোটিনও আছে। আসছিলাম কিছু একটা নিতে, ক্ষুধা লাগছে খাওয়ার জন্য। ও মাশাআল্লাহ, মানে এই যে এটার সাথে এই যে উপরে ওটস দেখা যাইতেছে, এটা মিক্সিং করে খাওয়ার জন্য। মানে ডে বাই ডে হচ্ছে এত সুন্দর হইতেছে সবকিছু মানুষের। মানে এটা দেখা যায় একটা দই কিনলো, দই কেনার সাথে সাথে আবার অন্য একটা জিনিস কিনা লাগে খাওয়ার জন্য। তো সেই সুবাদে একসাথে দিয়ে দিছে, একসাথে দিয়েছে, নাও খাও, মিক্সিং করো। মার্কেটিংয়ের পুরা সিস্টেম। বাট এখানে ডিজার্টের অনেক ভালো ভালো জিনিস আছে যেগুলো কিনা খাইতে পারি না শুধুমাত্র ঠান্ডার জন্য। মানে এটা একটা কষ্ট, কষ্ট এটা একটা ঠান্ডার জন্য। কিভাবে ঠান্ডার জন্য হচ্ছে যে সারাক্ষণ ঘন্টা কি একটা ঠান্ডা লাগে ভাই, মানে বলার বাইরে কিছু একটা ঠান্ডা কাজ করে। তারপরে হচ্ছে যদি আবার ঠান্ডা জিনিস খাইতে যাই, তো হয়েছে কাম।
অনেক রকমের জিনিস আসলে, এবং বেবিদের জন্য এটা আনারসের, এটা কি, এটা দই, ইয়োগার্ট, হ্যাঁ টক দই, আনারস ফ্লেভার। সত্যি নতুন নতুন জিনিস সত্যি। যে এটা স্ট্রবেরি, এটা ম্যাঙ্গো, অনেক রকমের ফল দিয়ে অনেক কিছু। So good, so good. এই যে লেবান বলে না, লেবান, লেবান, এগুলো হচ্ছে লেবান। এই যে এদিকেও আছে, এদিকে এদিকে দুধ, দুধের এই যে ছোট বড় দুধগুলা তাজা। দেখেন এখানেও কিন্তু অনেক রকমের দুধ, লেবান। হ্যাঁ, দুধের সাথে দেখেন কয়টা জিনিস যায়, ম্যাঙ্গো, স্ট্রবেরি, চকলেট, পরে হচ্ছে পাইনাপেল। তো দুধ আর আনারস, আল্লাহ মুখ দিয়ে আয়া পড়ছে। যদিও মানে এটা কখনো দেখা যায় না। যেমন হচ্ছে দেখেন এই যে দুধটা, হ্যাঁ আমের সাথে, বুঝতে পারছেন? এই যে এখানে দুধ আছে দেখেন ইয়ের সাথে, স্ট্রবেরি, চকলেটের সাথে আছে দেখেন চকলেট, বুঝতে পারছেন? প্রত্যেক আমার দাম সেম, দাম 3 রিয়েল, এই যে দাম সেম, মানে এগুলোর দাম যেগুলো আছে একটু সেম। এগুলো হচ্ছে 2 পয়েন্ট, আচ্ছা আচ্ছা ছোটোগুলো, বড় যেগুলো আছে এগুলো আসলে সেম সেম দাম। তো এখন কথা হচ্ছে কখনো হচ্ছে ওই যে এই দুধের সাথে যে আনারস ফ্লেভারটা আছে এটা আসলে দেখা যায় না, বুঝছেন? এটাই মেন কথা, মানে এটা কখনো দেখিও নাই। এখানে পিঙ্কি কালার কি এগুলা বাচ্চাদের জন্য। আচ্ছা ওই দিকটা আমি একটু দেখি, নিজে দেখতে আসছি তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এই যে অরেঞ্জ খাওয়ার জন্য, মালটা খাওয়ার জন্য আমার কাছে আছে একটা ম্যানুয়াল, একটা মানে রাখছি ম্যানুয়াল এখানে। তো এটা খুব একটা ইম্পর্টেন্ট একটা জিনিস জুস খাওয়ার জন্য। জুস নিয়েও গেছে অনেকগুলো উপরে, 2 রিয়েল অফার দিছে। তো ফল দিয়ে শুরু করছি যেহেতু, জুস দিয়ে শেষ করি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।